ছোটখাটো একটু এসছি, আর এইভাবে প্রথমেই আসলাম। আসলে ভিডিও দেওয়া সেভাবে তো সময় হয়ে ওঠে। আজকে একটু বেরিয়েছি, এই যে সবাই রেডি হয়ে এদিকে আছে, মা রয়েছে, ছোটটা ঘুমিয়েছে, আর এদিকে যে পরোটা রয়েছে, পিছনে ওরা রয়েছে, আর সামনে এই যে তাকাও। আজকে তৃতীয়া না দ্বিতীয়া এই নিয়ে একটু কনফিউশনে রয়েছি, সেই জন্য আমি বলছি না, কারণ আমি কিছুক্ষণ আগেই ফেসবুকে পোস্ট করেছি তৃতীয়া, তা মা বলছে তৃতীয়া না আজকে দ্বিতীয়া। আমি জানি না কি হবে আজকে দ্বিতীয়া, আমি ওই জন্য ওই বিতর্কের মধ্যে যেতে চাইছি না। যাই হোক, আমরা আজকে একটু বেরিয়েছি ঠাকুর দেখতেই। আজকে থেকে আমাদের পুজো স্টার্ট। এবছর পুজো প্ল্যান সেইভাবে মানে কেনাকাটা তো অলরেডি তোমরা আমি করি বললেই চলে, কারণ তোমরা দেখেছো হয়তো আমার ব্লগে আমি কেনাকাটা সেইভাবে ভিডিও পোস্ট করিনি। কেনাকাটা নাই বা করলাম, কিন্তু পুজোর ঠাকুর দেখতে তো আপত্তি কোথায়, <laughs> সেজন্য আমরা সবাই মিলে আজকে একটু বেরিয়েছি, যাচ্ছি কল্যাণীতে। দেখা যাক ওখানে কেমন প্যান্ডেল হয়েছে, কেমন কি হয়েছে। কেমন আছো দিদি? কে কে দেখছি? শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। তোমাদের পুজো প্ল্যান কি, কেমন ঘুরবে? মানে কি হয়, হয় না যেরকম যে প্রত্যেক বছরের মতো একটা বেশ ধুমধাম যে পুজো আসছে, কেনাকাটা এই সেই, মানে সেই রকম কোনো আমেজ নেই। শুধুমাত্র দুই ছেলের জন্য কেনাকাটা করেছি, আর প্রত্যেক বছরই তো জানোই ও কেনাকাটা সারা বছর ধরেই কেনাকাটা হয়, ওই জন্য আর আলাদা করে পুজো স্পেশাল সেইভাবে কিছুই নেই। আমি পিয়াসার একটা, ও আচ্ছা, ওরা কেমন আছে? দেখছি তুয়া ব্লগ বলে চ্যানেলের নাম। আমি তোমার ব্লগ দেখি, খুব ভালো লাগে।
করতেই পারি না। অনেকেই আমাকে বলে আগের মতো মানে সেই রকম ভাবে ডেলি ব্লগ দিতে পারি না, ইরেগুলার হয়ে গেছি, হয়ে ওঠে না, এত চাপ না বাড়িতে, বাচ্চা নিয়ে সংসার সব মিলিয়ে মিশিয়ে, হ্যাঁ মনে করলে করতেই পারি, কিন্তু হয়ে ওঠে না।
হুম, নামিও না ওটা, ঠান্ডা লেগেছে তোমার আবার।
এক এক সময় মনে হয় যেন দূর থাক, পরে এক সময় করে নেবো এরকম। আমার তো বিয়ে হয়ে গেছে, আমি শ্বশুর বাড়িতে আছি। ও আচ্ছা, কাশি কাশি হয়েছে, কাশি হয়েছে।
লুচিয়ে লুচিয়ে বলছো
আ দুদা
হ্যাঁ অমন করে না, খুব দুষ্টু এটা, এটা ভারী দুষ্টু।
K U R K U K K U R E কুড়ি।
সবাই পুজো নিয়েও ব্যস্ত হয়তো।
বিয়াপ বিয়াপ ক্যাপ ক্যাপ।
ব্লগ, হ্যাঁ হ্যাঁ ব্লগ করলে ব্লগ তো করাই যায়, কিন্তু এডিট করার সময় তখন ওরে বাবা, একদম সঠিক কথা। কারণ আমার এমনও অনেক সময় হয়েছে আমি ব্লগ অলরেডি করে ফেলেছি, ঠিক আছে, প্রচুর ভিডিও করেছি, প্রচুর কিছু করেছি, একটা সময়, হ্যাঁ একটা সময় এসে দেখা গেছে আমার ফোন পুরো স্টোরেজ হয়ে গেছে।
মামা মামা আমি লঙ্কা খাবো, লঙ্কা খাবো, লঙ্কা খাবো।
সেটাকে নতুন করে এডিট করে যে পোস্ট করা, ভয়েস ওভার দেওয়া, ও মানে সম্ভবই হয় না আমার, মানে সেই রকম আলাদা করে সময় করেই উঠতে পারি না। আর এখন মানে তো হয়ই না, এখন ছোটটা হওয়ার পর থেকে তো একদমই পারি না। কারণ ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে শেয়ার করতে গেলে একটু টাইমও লাগে, যেই টাইমটা আমার কাছে নেই।
ফেসবুকে নাকি ইউটিউবে? ইউটিউবে নাকি ফেসবুকে?
আমিও করি, হ্যাঁ তোমার ভিডিও হয়তো আমি দেখেছি, মাঝে মাঝে তুমি কমেন্ট করো দেখেছি। করো, এইভাবেই এগিয়ে চলো, হবে। সাকসেস কি একবারে হয়? সাকসেস তো বলতে পারো আমিও হয়নি, <laughs> একবারে তো সাকসেস হবে না, সময় লাগবে, আস্তে আস্তে এগিয়ে চলো।
আশাই বাঁচে।
হ্যাঁ কথাতেই আছে আশাই বা চাষা, ঠিক হবে, ধীরে ধীরে এগিয়ে চলো। মানে শুধু কথা আছে না, কর্ম করো, করে যাও, ফলের আশা করো না, সেরকম করে যাও, ঠিক একটা সময় তুমি তার ফল পাবেই। ওই জন্য মানে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আজকের নয়, বহু পুরনো, বহু পুরনো।
তিন বছর বেশি হয়ে গেল, তাও আমি করে যাই। অনেকেই কিন্তু আমাকে বলে, আমাকে মনে হয়তো কেউ ব্যঙ্গ করে বলে বা কেউ যেভাবেই বলুক না কেন বলে, কিরে টাকা ঢোকে, কিরে কি করছিস, খালি খালি ভিউজ আসে না, এতদিন ধরে রয়েছিস। আর কি বলতো, ইউটিউব চ্যানেলটা না আমার শখের, মানে আমার ভালো লাগে। আমরা তো নর্মালি ভিডিও পোস্ট করি, এই ছবি পোস্ট করি ফেসবুকে, ভিডিও করি। এখন তো বেশি ট্রেন্ড চলছে ফেসবুকে, প্রচুরভাবে লোকজন রিলস বানাচ্ছে, ভিডিও করছে। কিন্তু ফেসবুকে, ইউটিউবে কিন্তু আমি যবে থেকে ভিডিও করি, আমার সময়কার থেকে যে কজন রয়েছে সবাই একটা সময় ভালো জায়গায় পৌঁছেও গেছে। শুধুমাত্র আমি হয়তো হয়তো ইরেগুলার জন্য হতে পারে বা মেনটেনেন্স করতে পারি না সেসব কারণবশত, কারণ অনেক রুলস থাকে তো যেগুলো আমি মেনটেন করতে পারি না, সেই কারণের জন্যই আর কি। কিন্তু হবে একটা সময়, দেখা যাক। আর তারপরে হ্যাঁ খাও, আর তারপরে <chuckles> করে যাই, দেখা যাক, ভালো লাগে আমার করতে, যতদিন পারি করি।
আমার খাবো এটা।
কি বলতো, ভাগ্যেরও একটা ব্যাপার থাকে, যাদের ভাগ্য আছে তাদের এক মাসেও হয়ে যায়, আর যাদের হয় না তাদের পাঁচ বছরেও হয় না। হ্যাঁ, এটাও কিছুটা ম্যাটার করে অবশ্যই, ভাগ্যটাও কিছুটা আছে, কিন্তু কর্মটাও কিছুটা এর মধ্যেও আছে। ঠিক আছে, সব মিলিয়ে মিশিয়েই করতে হয়। <chuckles> আহ, আর তার মধ্যে সব থেকে মূল কথা ইউটিউবের, মানে যেটা মূল সেটা হলো রেগুলার মেনটেন করে ভিডিও পোস্ট করা, টাইম মেনটেন করে রেগুলার কিছু না কিছু পোস্ট করা, রিলস হোক বা বড় ভিডিও হোক, যাই হোক কিছু পোস্ট করতে হয় যেগুলো করে উঠতে পারি না। বা তুমি যদি রিলস পোস্ট করো বা রিলসে সেগুলো শর্ট দাও, মিনি ব্লগ দাও, যাই হোক একটা দিলেই হবে। এটা মানে চ্যানেলটাকে মেনটেন করতে হবে।
বাবা কাকা
আর যেটা হয়তো একটা সময় আমি করতে পারিনি বা ওইরকম করতে করতে একদম রিচ ডাউন হয়ে গেছে।
এই আমার ফেসবুকটা ফলো করে।
মনিটাইজ হয়েছে আমার অনেক দিনই। মাসিমণি আছে যদি থাকে বলো যে খোকনের মেয়ে, তাহলে খোকনের মেয়ে তাহলে বুঝতে পারবো। ও আচ্ছা, খোকনের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
<chuckles> হ্যাঁ বুঝতে পেরেছে, মা চিনতে পেরেছে।
খোকনের মেয়ে।
কখন ফাপড়।
ওই পিয়াসার কাকার মেয়ে একটা, আমাদের বাড়ির সামনে বাড়ি, খোকনের মেয়ে আছে।
হ্যাঁ তাই তো বললো। তোমরা যাওনি কোথাও ঘুরতে, ঠাকুর দেখতে?
বাদকুল্লা।
বাদকুল্লায় যাবো আমরাও, দেখি কবে যাওয়া যায় তোমাদের ওদিকে। আহ বাদকুল্লাতে <chuckles> যাবো এর মধ্যে, আজকে একটু ঘুরে আসি। বৃষ্টি বৃষ্টি মানে ওয়েদার এখন যা অবস্থা, বেরোনো মুশকিল। কিন্তু আমরা ভাবছি আজকে বৃষ্টি যদি হতো তাহলে আর বেরোতাম না। বৃষ্টি খুব একটা, প্রচন্ড ভিড় হচ্ছে মহালয়ার দিন।